আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ল্যাপটপের সাউন্ড নিয়ে সমস্যায় আছেন, আপনার ল্যাপটপের মধ্যে সাউন্ড কখনো আসতেছে কখনো আসে না, অথবা আপনি ল্যাপটপটা বন্ধ করে চালু করলে সমাধান হয়ে যাচ্ছে, কিন্তু কতবার ল্যাপটপ বন্ধ করে চালু করা যাবে? ফ্রেন্ডস, ল্যাপটপের সাউন্ড নিয়ে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর আমিও বলার চেষ্টা করব কিভাবে সমাধান হবে। আর ভিডিওটি শুরু করার আগে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলুন, করা থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে স্বাগতম ফ্রেন্ডস। ল্যাপটপের এই যে স্পিকার লেখা দেখতে পারতেছেন, এখানে যদি মাউসের লেফট সাইড ট্যাপ করেন, করার সাথে সাথে দেখেন স্পিকারের সাউন্ড কম বেশি, এই যে আপনি এখান থেকে করতে পারেন। কিন্তু আপনার স্পিকারের সমস্যা হলে আপনি কিন্তু এখানে খুঁজে পান না। তো আপনাকে এখানে সেম এটার মধ্যে মাউসের রাইট সাইড ট্যাপ করবেন, করার পর এখানে অনেকগুলো অপশন লেখা থাকবে। এখান থেকে আপনি এই মাউসের সেটিং, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা সেটিং থাকে, এই মাউসটা নিয়ে এখানে আপনি ওপেন সাউন্ড সেটিং একটা লেফট সাইড ট্যাপ করবেন মাউসের, করার সাথে সাথে কিন্তু আপনার যে স্পিকারের যে সেটিং অপশনটা বের হয়ে যাবে। এই যে দেখেন স্পিকারের সেটিং অপশনটা বের হয়ে গেল। এখান থেকে এই যে ট্রাবল শুট, এটা কি আসলে জিনিসটা কি, যদি আপনার স্পিকারে কোনো সমস্যা থাকে তাহলে আপনি এখান থেকে এই যে ট্রাবল শুট করতে পারেন। করলে এখান থেকে এই যে আমি একটা ট্যাপ করতেছি, দেখেন আমি সেম একটা ট্যাপ করলাম, করার পর আপনিও কিন্তু সেম এখান থেকে যে trouble shoot problem solve detecting problem, অর্থাৎ আপনার যদি এখানে কোনো ধরনের সমস্যা থাকে এইখান থেকে কিন্তু তারা বের করবে খুঁজে। ওকে, আমি এটাকে কেটে দিলাম। তারপর এখান থেকে যদি আরেকটু নিচে যান, এখানে দেখেন টেস্ট your microphone, আপনার যদি মাইক্রোফোনও সমস্যা থাকে তাহলে এখান থেকে কিন্তু ট্রাবল শুট করতে পারেন। এখানে তারা কিন্তু খুঁজে বের করে আপনাকে দেবে কোন জায়গায় সমস্যা রয়েছে।
ওকে, এটা হলো একদম ইজি। তারপরে এখান থেকে আমি কেটে দিচ্ছি, আপনি আবার এখানে চলে যাবেন, যাওয়ার পরে মাউসের এখান থেকে রাইট সাইড ট্যাপ করবেন, করার পরে এই যে এখানে দেখতে পাবেন একটা লেখা রয়েছে সাউন্ড, আপনি সাউন্ডের মধ্যে একটা ট্যাপ করবেন। ফ্রেন্ডস, এটা কিন্তু একটা সাধারণ ভিডিও, যদি আপনি না বুঝেন তাহলে আপনার জন্য কিন্তু এটা অসাধারণ। এই যে দেখেন এটা, এখান থেকে আপনি দেখতে পাবেন প্লেব্যাক, রেকর্ডিং, সাউন্ড, আর এখানে রয়েছে কমিউনিকেশন। আপনি যদি স্পিকারের সাউন্ডটা চেক করতে চান তাহলে এখানে রেকর্ডিংয়ে চলে যাবেন। রেকর্ডিংয়ে যাওয়ার পরে আমি যে কথা বলতেছি, এই যে দেখেন এটা মাইক্রোফোন, অর্থাৎ আমার কিন্তু এটা ঠিক রয়েছে। দ্বিতীয়ত যদি আপনি খেয়াল করে দেখেন, এই যে এখানে রয়েছে আমি যে একটা মাইক্রোফোন, আমার এখানে কিন্তু অলরেডি একটা অ্যাক্টিভ রয়েছে, তাহলে এখানে দুইটা জিনিস মানে ওকে রয়েছে। তিন নম্বরটা যদি দেখেন এখানে লাইন, অর্থাৎ এরকম কোনো কেবল আমার ল্যাপটপের মধ্যে কিন্তু কানেক্ট নাই। আর এখানে দেখতে পারতেছেন স্টেরিও মিক্স, এটাও কিন্তু না, এটা একটা অপশনাল।
তো এখান থেকে আপনি চেক করতে পারেন, তারপরে সাউন্ডের মধ্যে যেতে পারেন। আর এখানে যদি কোনো ধরনের আপনার সমস্যা থাকে, দেখেন এই যে দেখেন এখানে অনেকগুলো রয়েছে, এখানে যদি কোনো ধরনের সমস্যা থাকে আপনি কিছু করবেন না, জাস্ট এখানে উইন্ডোজ ডিফল্টে দিয়ে রাখবেন। এখানে দেখেন নো সাউন্ডে যদি দেওয়া থাকে আপনারটা এরকম, তার মানে আপনার এখানে কোনো ধরনের সাউন্ড থাকবে না। এই যে দেখেন এগুলো সবগুলো কিন্তু মাইক্রোফোন ছাড়া। যদি আপনি এখানে উইন্ডোজ ডিফল্টে দিয়ে রাখেন, এই যে দেখেন উইন্ডোজ ডিফল্টে দেওয়ার পরে কিন্তু এখানে সাউন্ড চলে আসবে। তো এখান থেকে উইন্ডোজ ডিফল্টে দিয়ে দেবেন, দেওয়ার পর এই যে মাইকটা চলে আসলো, দেখেন একটু সময় নিতেছে, এই যে দেখেন সব প্রত্যেকটার সাথে কিন্তু মাইক চলে আসলো, অর্থাৎ এখানে প্রত্যেকটা প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু মাইক চলে আসলো। তারপর এখান থেকে আপনি সেভ দিবেন, অ্যাপ্লাই দেবেন, ওকে দিয়ে দেবেন। দিলে কি হবে, আপনার এখানে কিন্তু সাউন্ডের সমস্যা হবে। তারপরেও যদি সমস্যা লেগেই থাকে তারপর এখান থেকে আবার রাইট সাইড ট্যাপ করবেন, করার পর এই পুরোটাকে আপনি ট্রাবল শুট করতে পারেন। এই যে ট্রাবল শুট sound problem, এখানে একটা ট্যাপ করলাম, ট্যাপ করার পর আপনার যে দেখেন পুরোটা আপনার এই যে সাউন্ডের অপশনগুলো কিন্তু এখান থেকে ট্রাবল শুট করে তারা সমস্যা সমাধান করে দেবে। তো আশা করি ভিডিওটা দেখে আপনার ছোট্ট একটা উপকার হতে পারে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নতুন কিছু না আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।